আপনি কি প্রত্যেক দিন ঘুমানোর আগে একটি করে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমান, অথবা আপনার কি নিয়মিত ভালোভাবে ঘুম হয় না? তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র একটি উপায় অবলম্বন করে আপনি খুব দ্রুত আপনার ঘুম চোখে নিয়ে আসতে পারবেন। বন্ধু, আমাদের যদি প্রত্যেক দিন রাত্রেবেলা গভীর ঘুম না হয়ে থাকে, অর্থাৎ প্রয়োজন অনুযায়ী যদি আমাদের ঘুম না হয়ে থাকে, তাহলে সারা দিনটা যেমন খুব খারাপ কাটে, তেমন করে আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য কিন্তু খুব খারাপ হয়ে দাঁড়ায়। কারণ ঘুম এমন একটি বিষয় যা যদি নিয়মিত না হয়ে থাকে তাহলে শরীর, স্বাস্থ্য এবং কাজের সব দিক থেকেই অনেক খারাপ হয়। তাই এই টিপসটি যদি আপনারা ফলো করেন তাহলে খুব দ্রুতই আপনার চোখে ঘুম চলে আসবে। বন্ধু, এটি একদমই প্রাকৃতিক এবং সহজ একটি উপায় যা অবলম্বন করে অনেকে ভালো ফলাফল পেয়েছে, তাই আমি আপনাদের মাঝে এটি শেয়ার করলাম। বন্ধু, এর জন্য আপনাকে মাত্র একটি উপাদান লাগবে, আর সেটি হচ্ছে লেবু। হয়তোবা আপনি বুঝতে পারছেন না যে এই লেবুটা আপনি কিভাবে ঘুমের জন্য উপকার করবে। আসলে এই লেবুতে এমন কিছু উপাদান থাকে যার ফলে আপনার চোখে খুব দ্রুত ঘুম নিয়ে আসবে। বন্ধু, আপনারা হয়তোবা দেখবেন যে বিভিন্ন সময় বিভিন্ন এয়ার ফ্রেশনার অথবা স্প্রে থাকে যাতে এই লেবুর যে ফ্লেভারটা আছে তার উপস্থিতি টের পাওয়া যায়। আসলে এই লেবুটা যদি আপনি টুকরো করে কেটে রাখেন, অর্থাৎ মাঝখানে বা চার কোনা যেভাবে হোক, এটি যদি টুকরো করে আপনার ঘুমানোর বা শোবার যে কোনো পাশে যদি রেখে দিতে পারেন, তাহলে এর যে ফ্লেভারটা আছে এটি যদি আপনার নাকে যায় তাহলে কিন্তু খুব দ্রুত আপনার চোখে ঘুম চলে আসবে। এটি একদমই পরীক্ষিত একটি প্রক্রিয়া। এটি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এরপরে আপনারা এই লেবু দিয়ে আরও কিছু করতে পারবেন যার ফলে আপনাদের অনেক উপকার হবে। যদি আপনার অনেক সময় বাসে বা কোথাও ওঠার পরে অনেকের বমি বমি ভাব চলে আসে, তা যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই লেবু কেটে এর গন্ধ শুকে নিতে পারেন, তাহলে কিন্তু বমি বমি যে ভাবটা আছে তা দূর হয়ে যায়। অনেকের বাসাতে বা অনেকের ঘরে কিন্তু অনেক ধরনের পোকামাকড় বা মশা মাছির উপদ্রব দেখা দেয়, তারা যদি এই লেবুটা কেটে তার ভেতরে লবঙ্গ দিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু খুব দ্রুত এই লেবুর এবং লবঙ্গের ফ্লেভারে মশা মাছি এবং পোকামাকড় দূর হয়ে যাবে। বন্ধু, অনেকেই আছেন যারা শ্বাসকষ্ট নিয়ে অনেক ভুগে, তারা কিন্তু এই লেবুটা কেটে ভালোভাবে শ্বাস নিয়ে নিতে পারেন, অর্থাৎ লেবু যদি শুকে নিতে পারেন তাহলে কিন্তু শ্বাসকষ্টের রোগটা অনেক দ্রুত সেরে যায়। অনেকেই আছে যারা যাদের ঘুম নিয়ে বা শরীর নিয়ে অনেক চিন্তায় পড়ে গেছে, তারা কিন্তু এই লেবুর কিছু পরিমাণ রস নিয়ে প্রত্যেক দিন একটি শরবত খেতে পারেন, তাহলে কিন্তু শরীরে একটা আলাদা রিফ্রেশ চলে আসবে।
বন্ধু, এই লেবু যদি আপনি কেটে আপনার রুমে রাখেন তাহলে কিন্তু আপনার যে রুমটা আছে তার যে বাতাস আছে তা অনেকটাই সুগন্ধিতে ভরে যাবে, যার ফলে আপনার ঘরটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন মনে হবে এবং আপনার মন এবং মানসিকতা কিন্তু অনেক চেঞ্জ করে দেবে, যা অনেক রিফ্রেশ লাগবে। সো বন্ধুরা, আপনি যদি ঘুমানোর জন্য এই উপায়টি অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু অনেক দ্রুত আপনার চোখে ঘুম চলে আসবে। তো বন্ধুরা, এটি আপনি এই পদ্ধতিটি ব্যবহার করে কেমন উপকার পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধু, এই ধরনের অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, দয়া করে ভিডিওগুলো দেখবেন। আজকের মতো এখানে আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।